এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি Beldanga হস Beldanga পুলিশ স্টেশনে। সাত সকালে এক মর্মান্তিক ঘটনা ছবি তুলে ধরার জন্য আমি এই মুহূর্তে Beldanga থানায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। গতকাল রাত্রি দশটা নাগাদ Beldanga থানার বেগুনবাড়ি চিড়েভেজায় এক গৃহবধূকে মেরে ফেলার অভিযোগ মেরে ফেলার অভিযোগ করছেন তার বাবার বাড়ির লোকজন। বাবার বাড়ির লোকজনের দাবি যে তার তাদের যে মেয়ে তাকে মেরে ফেলা হয়েছে এবং মেরে ফেলেছে তার নিজের স্বামী। তার স্বামী বাইরে কাজে ছিল, ফেরির কাজ করে, গত পরশুদিন বাড়ি ফিরেছে এবং কাল কালকে এই দুর্ঘটনাটা ঘটেছে। এবং বাড়ির লোকজনকে, বাবার বাড়ির লোকজনকে খবর দেয় রাত্রি দশটা নাগাদ যে তাদের মেয়ে মারা গেছে। এমনই অভিযোগ শুনে বাবার বাড়ির লোকজন ছুটে আসে এবং ছুটে আসার পর দেখে যে তাদের যে মেয়ে বারান্দায় পড়ে রয়েছে এবং মৃত অবস্থায়। তারপরে পুলিশকে খবর দেওয়া হয়, পুলিশ গিয়ে সেই ডেড বডি নিয়ে আসে Beldanga থানায়। এই মুহূর্তে সেই ডেড বডি পুলিশ প্রশাসনের পক্ষ থেকে বহরমপুর মেডিকেল কলেজ হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা হচ্ছে। সেখানে গিয়ে তার যে পোস্টমর্টম সেটা হবে। আমি সরাসরি বাবার বাড়ির লোকজনের কাছ থেকে শুনে নেব যে অ্যাকচুয়াল কি ঘটনা ঘটেছিল বা কেনই বা তারা দাবি করছে যে মেয়েটাকে মেরে ফেলা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সে মেয়েটা ডেড বডি এখন এখানে শায়িত অবস্থায় আছে। এক্ষুনি ছিল মেয়েটা, মেয়েটার ভাই ছিল একটা, দেখে দাও তো।
বলছি মেয়েটার ভাই কি আছে? মেয়েটার ভাই
এক্ষুনি ছিল। আচ্ছা, এখানে আসেন একবার, এখানে আসেন। কি হয়েছিল, কিভাবে মারা গিয়েছে এটা?
মারা গেছে বলতে গেলেন ধরো এদের পারিবারিক যন্ত্রণা মানে অশান্তি লেগেই থাকতো। বিয়ে হওয়ার পর থেকে কোনো সময় ওর স্বামীর সুখ পায়নি এবং ধরো সকল সময় জ্বালা যন্ত্রণা হয়। জ্বালা যন্ত্রণা হওয়ার কারণে এবার ইয়ার আগে একবার ধরুন বছর দেড়েক আগে একবার বিষ তা খাই দিয়েছিল, সে ছেলে একবার গ্রামে দু তিনবার মীমাংসাও করা হলো। এবার হঠাৎ ওদের ছেলে ধরো বাইরে ছিল, পরশু দিনকে রাত্রে বাড়ি এসছে। বাড়ি আসার পরে কালকে মোটামুটি আটটা থেকে সাড়ে সাতটা এরকম টাইমে বাড়িতে ফোন হয়, ছেলে পেলে ঘুমাতে হবে, খাওয়া দাওয়া করবে এরকম করে, মানে বাড়িতে মেয়ে মায়ের সঙ্গে বোনের সঙ্গে ফোন হয়। তারপরে মোটামুটি সাড়ে এই দশটা থেকে দশটা তো দশ কি পনেরো সাড়ে দশটা এরকম হবে, সেখানে হঠাৎ খবর আসে যে সাগিরা মারা গেছে। কীভাবে মারা গেল? তো বলছে গলায় ফাঁস লাগে।
এবার ফাঁস লাগিয়ে এবার ওখান থেকে আমরা আস্তে আস্তে মোটামুটি প্রায় মিনিট কুড়ি লেগে যায়, এসে দেখে বডি নিচে পড়ে।
হ্যাঁ,
সেখানে ফাঁস লাগানোর কোনো নমুনা এবং বা অন্য কোনো কিছু আমরা পাইনি।
পুলিশকে খবর দেন?
হ্যাঁ, তারপরে আমরা যুক্তি জামাই করে আমাদের গ্রামের প্রধানকে ডেকে তারপরে বললো ঠিক আছে তাহলে তোমরা পুলিশকে খবর দাও। আমাদের পুলিশকে খবর দেওয়ার আগেই কিন্তু ওখানকার লোকেই পুলিশকে খবর দিই।
হ্যাঁ,
তার মানে তারপর তখন দেখছি কিছুক্ষণ বাদ দিয়ে পুলিশ সেখানে হাজির।
যে মারা গিয়েছে ওনার নাম,
ওনার নাম হচ্ছে সাকিরা, বয়স সাতাইশ বছর হবে,
বয়স কত হবে আনুমানিক? মানে বাড়িতে কে কে আছে, বাচ্চা কাচ্চা?
বাচ্চা চারটে, মানে দুটো মেয়ে দুটো ছেলে।
স্বামীর নাম কি?
স্বামীর নাম মসিদুল শেখ।
মুর্শিদুল। কি করেন উনি?
ও আগে আদমিস্ত্রি কাজ করতে, এখন বিহার টিহার খাটে।
বিহার খাটে। মানে কি কারণে ঝামেলা হতো? মানে
কি কারণে ঝামেলা হয়তো এটাই কারণ এখন বলা মুশকিল। কি কারণে স্বামী স্ত্রী থাকতে গেলে একটা ঝামেলা একাত্ম হতে পারে, তাই বলে কি এইভাবে মার্ডার করবে তাকে? এটা কিন্তু কোনো দিকে আমরা মিলিয়ে মিলাতে পারছি না যে এটা কি বা কী কারণে হচ্ছে। এটা ধরুন সম্পূর্ণ পরিকল্পনাভাবে সাথে এরকম মার্ডার।
বাবার বাড়ি বাড়ি কোথায়? বাবার বাড়ি।
বাবার বাড়ি কাপাসডাঙ্গা,
আর বিয়ে কোথায় হয়েছিল?
ওটা বিয়ে হয়েছিল বেগুনবাড়ি, এখন উঠে গেছে, সিঁড়ি ভেজে গেছে, বেগুনবাড়ি সিঁড়ি ভেজে।
পাড়া প্রতিবেশী লোকজন কিছু বলছে?
না, পাড়া প্রতিবেশী কেউ মানে কোনো কিচ্ছু বলছে না, তারা তো খবরই পায়নি এখন।
মানে খবরই পাইনি।
না, আমরা সেখান থেকে কাপাসডাঙ্গা থেকে গেছি, সেখানে যেয়ে এক দেড় ঘন্টা থাকার পরে তারপরেও কোনো সেখানে খবর পাইনি। বলছি কী হয়েছে, এক একজন আসছে, কী হচ্ছে ভাই এই ব্যাপার। তো বলছে আমরা এখান থেকে কোনো খবরই পেলাম না। সেখানকার দু তিনজন এবার বললো এটা কিছু না, অন্য স্বামীর সঙ্গে সঙ্গে কাজে ঝামেলা হতো, সঙ্গে সঙ্গে আবার ফের দেখা যায় কোনো কিছু নাই, ফাঁস লাগায়নি, সেখানে এরা মার্ডার করা হয়।
হ্যাঁ, আপনারা এখন কি থানায় লিখিত অভিযোগ করছেন?
হ্যাঁ, থানায় আমরা লিখিত অভিযোগ করেছি।
এই যে স্বামীর নাম কি বললেন? মসিদুল, মসিদুল শেখ।
মসজিদুল
এখন কোথায় আছে?
ওই এখন থানাতেই আছে।
থানাতে পুলিশ নিয়ে এসছে।
হ্যাঁ, পুলিশ নিয়ে এসছে।
হুম, আপনার নাম কি?
আমার নাম গনি বিশ্বাস, ওটা আমার চাচাতো বোন, আমার ছোট বাপের মেয়ে।
কে হচ্ছে এটা? আপনার চাচা ছোট? ঠিক, এখন তো পোস্টমর্টমের জন্য পাঠানো হবে।
হ্যাঁ, পোস্টমর্টমের জন্য আমরা প্রস্তুত দিচ্ছি, পোস্টমর্টমের রিপোর্টে যেটা হবে সেই ধরনের আমরা সিদ্ধান্ত নেব।
ঠিক আছে, তাই আপনার শুনতে পারলেন সরাসরি তার পরিবারের লোকজনের দাবি যে তার বোনকে তার বোনকে মেরে ফেলা হয়েছে, এমনই দাবি করছে। কি কারণে মেরে ফেলা হয়েছে সে বিষয়ে তিনি তুলে ধরলেন যে এর আগেও বহুবার এই ধরনের ঘটনা ঘটেছে, ঝামেলা, এবং সেখান থেকে তারা অনুমান করছে যে তাকে মেরে ফেলা হয়েছে। এবং যখন ডেড বডির কাছে তারা যায় সেখানে তাদের সেই ডেড বডি দেখেও সন্দেহ হয় যে তাকে মেরে ফেলা হয়েছে। আর সেই কারণবশত তিনারা থানায় অভিযোগও করছেন এবং তার ভিত্তিতে সেই মসিদুল শেখকে এখন থানায় নিয়ে আসাও হয়েছে। এখন আপাতত পোস্টমর্টমের জন্য পাঠানো হচ্ছে। পোস্টমর্টমের রিপোর্টে কি আসে তার উপর ডিপেন্ড করে, তার উপর ভরসা করেই পরবর্তী স্টেপ নেবে, এমনই বললেন পরিবারের লোকজন। সঙ্গে থাকুন এই ধরনের খবরের জন্য বার্তাবাহী নিউজ।